বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রিয় দর্শক, আবারও স্বাগতম নতুন একটি টিউটোরিয়ালে। আজকে আমরা জানব লাম আলিফ জবর লা এর বিভিন্ন ব্যবহার নিয়ে। লাম আলিফ জবর লা এর তিন ধরনের ব্যবহার লক্ষ্য করা যায়। প্রথমটি হলো লা নাহিয়া, অর্থাৎ প্রহিবিশনের ক্ষেত্রে, অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্সকে যখন আমরা নেগেটিভ করব সেক্ষেত্রে। পরেরটি হলো লা নাফিয়া, এটি হলো অ্যাসার্টিভ সেন্টেন্সের দুইটি রূপ, অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ। সেই অ্যাসার্টিভ সেন্টেন্সের নেগেটিভ ফর্ম যখন আমরা গঠন করব তখন আমরা ব্যবহার করব লা নাফিয়া। আরেকটি হলো লা নাফিয়া লিল জিন্স, অর্থাৎ শব্দকে, কোনো শব্দকে আমরা যখন আমরা নেগেটিভ করব তখন এই নিয়মটি আমরা ব্যবহার করব। যেমন there is no, এই ধরনের নেগেটিভের ক্ষেত্রে লা নাফিয়া লিল জিন্স এটি ব্যবহার করা হয়ে থাকে। একে একে আমরা প্রতিটি ব্যবহার দেখব ইনশাআল্লাহ। প্রথমে আমরা দেখব লা নাহিয়া, অর্থাৎ প্রহিবিশনের ক্ষেত্রে ইম্পারেটিভ সেন্টেন্সকে যখন আমরা নেগেটিভ রূপ দেব তখন আমরা এর ব্যবহার লক্ষ্য করি। আরবিতে আংতা মানে তুমি একজন পুরুষ, আংতি মানে তুমি একজন মহিলা, আংতুমা মানে তোমরা দুইজন পুরুষ অথবা দুইজন মহিলা অথবা দুইজন পুরুষ এবং মহিলা, উভয় ক্ষেত্রে আংতুমা বা কথাটি ব্যবহার করা হয়ে থাকে। আংতুম মানে তোমরা সকল পুরুষ, আর আংতুন্না মানে তোমরা সকল মহিলা। এখন আমরা দেখব ইংরেজিতে রাইট মানে লেখা, এটিকে আরবিতে বলা হয় কাতাবা। এটি পাস্ট টেন্স আল মাদি অথবা অতীতকাল। এর প্রেজেন্ট টেন্স আল মুদরি অথবা বর্তমানকাল হলো ইয়াকতুবু। আর ইয়াকতুবু শব্দটির যখন আমরা এই ইম্পারেটিভ সেন্টেন্সের নেগেটিভ ফর্মটা গঠন করব তখন ইয়াটি বাদ গিয়ে সেখানে তাটি তা যুক্ত হবে, বাকি মাঝের দুটি ঠিক থাকবে, অর্থাৎ সুকুন এবং পরেরটি পেশ, এ দুটি ঠিক থাকবে, এবং শেষেরটি যে পেশ আছে এই পেশটি পরিবর্তন হয়ে এখানে সুকুন হবে। যেমন কাতাবা থেকে ইয়াকতুবু, ইয়াকতুবু থেকে তাকতুব।
এখন আমরা দেখি আংতা মানে হলো ইউ একজন মেল, অর্থাৎ তুমি একজন পুরুষ। কোনো একজন পুরুষকে যখন আপনি নিষেধ করবেন কোনো কিছু করতে, তখন হবে, যেমন লেখার ক্ষেত্রে যদি আমরা নিষেধ করি তাহলে হবে লা তাকতুব, তুমি লেখো না, মানে একজন পুরুষকে উদ্দেশ্য করে আমি বলছি। এখন আমরা দেখব যখন একজন মহিলাকে উদ্দেশ্য করে বলবো যে তুমি লেখো না, তখন কি হবে? তখন বলতে হবে লা তাকতুবি। তখন এই বার নিচে একটি জের বসবে এবং শেষে একটি ইয়া বসবে। এখন আমরা দেখব দুইজন পুরুষ অথবা দুইজন মহিলা অথবা দুইজন পুরুষ মহিলাকে যখন আমরা কোনো কিছু নিষেধ করব, সেক্ষেত্রে কি লিখতে হবে? সেক্ষেত্রে লিখতে হবে লা তাকতুবা। দেখুন এখানে পরিবর্তনটা দেখুন, সবই ঠিক আছে, শেষে বাতে এসে জবর হলো এবং শেষে একটি খালি আলিফ যুক্ত করে দিতে হবে। এখন সকল পুরুষকে যখন আমরা কোনো কিছু নিষেধ করব আরবিতে, তখন বলতে হবে লা তাকতুবু। শেষে এই বাটিতে এসে একটি পেশ হলো, তারপরে একটি ওয়াও সুকুন হলো, আর শেষে যে আলিফটা দেখতেছেন এটা হলো প্রোটেকশন আলিফ। এটা প্রোটেকশন দেওয়ার জন্য ব্যবহার করা হয়। এটা লেখার ক্ষেত্রে আসে কিন্তু উচ্চারণের ক্ষেত্রে আসে না, এটি সবসময় প্রোটেকশন আলিফ হিসাবে লিখতে হয়। এখন সকল মহিলাকে যখন আমরা নিষেধ করব তখন কিভাবে বলতে হবে? যেমন লা তাকতুবনা, শেষে এই বাটাতে সুকুন ঠেকেছিল আর শেষে একটি অতিরিক্ত নুন যুক্ত হলো। যখন সকল মহিলাকে আমরা নিষেধ করব তখন শেষে একটি নুন জবর না যুক্ত করতে হবে। কাজে আমরা বুঝলাম যে ইম্পারেটিভ সেন্টেন্সে নিষেধ করব বা নেগেটিভ করব, কোনো কিছু নিষেধ করব, তখন শুরুতে একটি তা ব্যবহার করতে হবে, আর বাকি যে নিয়মগুলো বললাম একইভাবে ব্যবহার করতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আমরা দেখব লা আন্নাফিয়া, অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্সের দুইটি ফর্ম, অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ। সেই নেগেটিভ করতে, সাধারণ নেগেটিভ করতে এই এই নিয়মটি ব্যবহার করা হয়ে থাকে। আরবিতে হুয়া মানে সে একজন পুরুষ, হুমা মানে তারা দুইজন পুরুষ, হুম মানে তারা সকল পুরুষ, হিয়া মানে সে একজন মহিলা, হুমা মানে তারা দুইজন মহিলা, আর হুন্না মানে তারা সকল মহিলা।
আংতা মানে তুমি একজন পুরুষ, আংতুমা মানে তুমি দুইজন পুরুষ, আংতুম মানে তোমরা সকল পুরুষ। আংতি মানে তুমি একজন মহিলা, আংতুমা মানে তোমরা দুইজন মহিলা, আংতুন্না মানে তোমরা সকল মহিলা। আনা মানে আমি, এটা নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে। আর নাহনু মানে আমরা, এটাও নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে। এই চারটি আপনারা মুখস্থ করে রাখলে আপনার আরবি শেখার পথ আরও সহজ হবে। এখন আমরা দেখব প্রতিটি এই প্রোনাউনের কিভাবে নেগেটিভ করতে হয়। হুয়া মানে সে একজন পুরুষ। যখন হুয়াকে আপনি নেগেটিভ করবেন তখন যেমন জাহাবা মানে he went, এটি পাস্ট টেন্স আল মাদি অথবা অতীতকাল। এর প্রেজেন্ট টেন্স হলো ইয়াজহাবু, এটি প্রেজেন্ট টেন্স বর্তমানকাল বা আল মুদারি। যেমন জাহাবা মানে he went, ইয়াজহাবু মানে হি গোজ। তাহলে যখন আমরা নেগেটিভ করব তখন এই মুদারি বা প্রেজেন্ট টেন্স বা বর্তমান কালের যে ফর্মটি এটি ব্যবহার করতে হবে। যেমন হুয়ার ক্ষেত্রে সে যায় না, he does not go, লা ইয়াজহাবু। হুয়ার ক্ষেত্রে ব্যবহার করতে হবে লা ইয়াজহাবু, সে যায় না। আর দুইজন পুরুষের ক্ষেত্রে তারা দুইজন পুরুষ, তারা দুইজন পুরুষ যদি কাজটি না করে তাহলে ব্যবহার করতে হবে লা ইয়াজহাবানি। তাহলে এখানে হা পর্যন্ত ঠিক আছে, বায়ের ওপর একটি জবর হলো, তারপর একটি খালি আলিফ এবং নুন জের যুক্ত হলো। তাহলে এখানে হুমার ক্ষেত্রে একটি খালি আলিফ এবং নুন জের যুক্ত করতে হবে। তাহলে তারা দুইজন পুরুষ যায় না, লা ইয়াজহাবানি। তারপরে হুম, হুম মানে হলো তারা সকল পুরুষ, তারা সকল পুরুষ যায় না। তাহলে সেক্ষেত্রে কীভাবে ব্যবহার করতে হবে শব্দটি লা ইয়াজহাবুনা। তাহলে এখানে সবই ঠিক আছে, শেষে একটি ওয়াও ওয়াও সুকুন এবং শেষে একটি নুন জবর যুক্ত হলো অতিরিক্ত, যখন তারা সকল পুরুষ যায় না সেক্ষেত্রে। সে একজন মহিলা, সে যায় না, সেক্ষেত্রে হবে তাজহাবু। তাহলে ইয়াজহাবুর জায়গায় ইয়া বাদ দিয়ে এখানে তা কথাটা যুক্ত হলো একজন মহিলার ক্ষেত্রে। হুমা মানে দুইজন মহিলা, তারা দুইজন মহিলা, সেক্ষেত্রে ব্যবহার হবে তাজহাবানি। তাহলে মহিলার ক্ষেত্রে এখানে তা ব্যবহার করা হলো ইয়ার জায়গায় এবং শেষে একটি খালি আলিফ এবং নুনজের যুক্ত হলো, আর শেষের পেজটা পরিবর্তন হয়ে জবর হলো, কাজেই হলো লা তাজহাবানি, তারা দুইজন মহিলা যায় না।
পরের শব্দটি হলো হুন্না। হুন্না মানে তারা সকল মহিলা, তারা সকল মহিলা যায় না। এক্ষেত্রে আরবি ট্রান্সলেশন হলো লা ইয়াজহাবনা। যখন সকল মহিলার ক্ষেত্রে হবে তখন হবে লা ইয়াজহাবনা। তাহলে ইয়াজহাবু এখানে পেশটা পরিবর্তন হয়ে সুকুন হলো এবং শেষে একটি নুন জবর যুক্ত হলো। তুমি একজন পুরুষ, আংতা, তুমি একজন পুরুষ যাও না, তখন কি হবে? লা তাজহাবু। তাহলে আংতার ক্ষেত্রে এখানে তা কথাটা যুক্ত হবে। তোমার, তুমি, তোমার এ সকল ক্ষেত্রে একটি তা যুক্ত হবে, ইয়ার জায়গায় যুক্ত হবে তা, কাজেই হবে লা তাজহাবু, তুমি যাও না। আংতুমা, তোমরা দুইজন পুরুষ, সেক্ষেত্রে তোমরা দুজন পুরুষ যাও না, সেক্ষেত্রে কি হবে? তাজহাবানি, লা তাজহাবানি, সেক্ষেত্রে হবে লা তাজহাবানি। তাহলে তা ঠিক আছে শুরুতে, শেষে এই পেজটা পরিবর্তন হয়ে জবর হলো এবং আলিফ নুনজের যুক্ত হলো, অতিরিক্ত একটি আলিফ নুনজের যুক্ত হলো, কাজেই হলো লা তাজহাবানি, তোমরা দুইজন পুরুষ যাও না। পরের শব্দটি হলো আংতুম। আংতুম মানে তোমরা সকল পুরুষ, সেক্ষেত্রে সকল পুরুষ, তোমরা সকল পুরুষ যাও না, এক্ষেত্রে ট্রান্সলেশনটা হবে লা তাজহাবুনা। তাহলে এখানে শেষে একটি ওয়াও নুন জবর যুক্ত হলো, সব ঠিকঠাক হলো, শেষে একটি ওয়াও নুন জবর যুক্ত হলো, কাজে হলো লা তাজহাবুনা, তোমরা সকল পুরুষ যাও না। এখন আমরা দেখব আংতি। আংতি মানে তুমি একজন মহিলা, সেক্ষেত্রে নেগেশনটা কি হবে? লা তাজহাবিনা। এখানে দেখুন তা তো যুক্ত হবে যেহেতু তুমি আছো আংতি, তা যুক্ত হলো, শেষে শেষে এই বার পেজটা পরিবর্তন হয়ে জের হলো, তারপরে একটি ইয়া সুকুন হলো এবং শেষে একটি নুন জবর না হলো, এই তিনটি পরিবর্তন হলো। যখন তুমি একজন মহিলা সেক্ষেত্রে আমরা নেগেশন করব, সেক্ষেত্রে হবে লা তাজহাবিনা, তুমি একজন মহিলা যাও না। আংতুমা, তোমরা দুজন মহিলা, তোমরা দুজন মহিলাকে যখন আমরা নেগেশন করব, তোমরা দুজন মহিলা যাও না, তখন হবে লা তাজহাবানি। তাহলে পরিবর্তনটা কোথায় হলো? পরিবর্তনটা হলো এই পেজটা পরিবর্তন হয়ে জবর হলো এবং শেষে একটি খালি আলিফ নুন জের যুক্ত হলো। আর তুমি কথার কারণে এখানে ইয়ার পরিবর্তে তা কথাটা যুক্ত হবে সবসময়। আংতুন্না, তোমরা সকল মহিলা যাও না, সেক্ষেত্রে পরিবর্তনটা বা নেগেশনটা কীরকম হবে? লা তাজহাবনা, তাহলে ইয়ার পরিবর্তে তো তা হবে, যেহেতু সেকেন্ড পারসন you ব্যবহার করা হয়েছে এ কারণে এটা হবে সবসময়। তারপরে শেষে এই পেজটা পরিবর্তন হয়ে সুকুনে পরিবর্তন হলো এবং শেষে একটি নুন জবর না যুক্ত হলো। যখন তোমরা সকল মহিলা এই ধরনের ক্ষেত্রে ব্যবহার করা হবে তখন শেষের এই বা যে আছে এই বা হরফটার উপর সুকুন হলো এবং শেষে একটি নুন জবর না যুক্ত হলো। কাজেই হলো তোমরা সকল মহিলা যাও না, লা তাজহাবনা, লা তাজহাবনা। এখন আমরা দেখব আনা মানে আমি। এক্ষেত্রে পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে আমি শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। আমি যাই না এর আরবি হলো লা আজহাবু। তাহলে আমির ক্ষেত্রে এখানে ইয়াটা বাদ গিয়ে একটা হামজা জবর যুক্ত হবে, বাকি সব ঠিক থাকবে। নাহনু মানে হলো আমরা, এটাও নারী নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। আমরা যাই না, তখন কি হবে? তখন আমরার ক্ষেত্রে এই নাহনুর এই নুনটা সামনে আসবে, বাকি সব ঠিক থাকবে। লা নাজহাবু, আমরা যাই না। এখন আমরা দেখব লা নাফিয়া লিল জিন্স, অর্থাৎ কোন শব্দকে আমরা যখন আমরা নেগেশন করব, আরবি ইংরেজিতে এটিকে there is no এই ধরনের শব্দটি দিয়ে ট্রান্সলেশন করা হয়ে থাকে। এক্ষেত্রে লা এর পরে একটি ইসেম বা নাউন বসে এবং সেটি জবর গ্রহণ করে, অর্থাৎ মানসুব হয়। আমরা জানি কোনো শব্দ যদি জবর গ্রহণ করে সে স্ট্যাটাসকে আরবিতে বলা হয় মানসুব। কাজেই লায়ের পরে যে এসএমটি বসবে সেটি, এসএম বা নাউনটি বসবে সেটি হবে জবরযুক্ত। আমরা কোরআন থেকে একটি উদাহরণ দেখি। কোরআন থেকে যে আয়াতটি নেওয়া হয়েছে, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, অর্থ তিনি ছাড়া কোনো ইলাহা নেই, তিনি পরম করুণাময় ও পরম দয়ালু। আয়াতটি দুই নম্বর সূরা সূরা বাকারার একশো তেষট্টি নম্বর আয়াত থেকে এটি নেওয়া হয়েছে। কাজেই এখানে লক্ষ্য করা যাচ্ছে লাম আলিফ জবর লা বসার কারণে এখানে ইলাহুন শব্দটি ইলাহা হয়েছে।
পরের আয়াতটি নেওয়া হয়েছে দুই নম্বর সূরা বাকারার দুই নম্বর আয়াত থেকে। জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন। অর্থ, এটি এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। এখানেও লাম আলিফ জবর লা বসার কারণে রইবুন মানে সন্দেহ, এ শব্দটি শেষে রইবা হয়ে গেছে, কারণ লায়ের লাম আলিফ জবর লা এর কারণে রইবুন হয়ে গেছে রইবা, অর্থাৎ মানসুব হয়েছে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, আল্লাহ আপনাদের কল্যাণ করুক, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে নাগাদ আল্লাহ হাফেজ।